তোমার বাবা যদি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন হন, তাহলে তুমি কি পাও? ব্যক্তিগত জেট বিমান, সোনায় মোড়ানো খেলার ঘর আর বিলিয়ন ডলারের বিলাসবহুল জীবন। হ্যাঁ, এটাই প্রিন্স সালমানের কন্যাদের জীবনের বাস্তবতা। এই ভিডিওতে আমরা এই তরুণ রাজকন্যাদের জীবনযাত্রার গভীরে যাচ্ছি। তাদের জীবন এতটাই বিলাসী যে রূপকথা গল্প তাদের সঙ্গে পাল্লা দিতে পারবে না। তারা কিভাবে জীবন কাটায় তা আপনি কল্পনা করতে পারবেন না। এই ভিডিওতে আমরা সৌদি প্রিন্স সালমানের স্ত্রী এবং সন্তানদের সম্পর্কে বিস্তারিত জানব। তবে তার আগে বিশ্বের সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষা মন্ত্রী, ক্রাউন প্রিন্স, উপপ্রধানমন্ত্রী এবং সৌদি আরবের কার্যত শাসক মোহাম্মদ বিন সালমান এর বিলাসবহুল জীবন এবং সম্পদ সম্পর্কে কিছু ধারণা লাভ করব। মোহাম্মদ বিন সালমান নামটা শুনলেই মনে পড়ে যায় কল্পনার রূপকথা রাজ্যের রাজকুমারদের কথা। তার চলাফেরা আর সুবিশাল প্রাসাদগুলো দেখলে মনে হয় তিনি সত্যিই সেই রূপকথার রাজপুত্র। আল ইয়ামা প্রাসাদ রিয়াদে অবস্থিত। এটি সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাসাদ, যার আনুমানিক মূল্য প্রায় 5 থেকে 7 বিলিয়ন ডলার, যার বাংলা টাকা মূল্য 610 থেকে 854 বিলিয়ন টাকা। এটির বিশাল এলাকা, নিরাপত্তা ব্যবস্থা ও রাষ্ট্রীয় ভবন থাকার কারণে মূল্য অত্যন্ত বেশি। এরপর নিয়ম রাজপ্রাসাদ, যার মূল্য আনুমানিক প্রায় 8 থেকে 10 বিলিয়ন ডলার, যার বাংলা টাকার মূল্য হয় 976 থেকে 1220 বিলিয়ন টাকা। তার সুপার হাইটেক প্রাসাদ, অত্যাধুনিক প্রযুক্তি, গোপনীয়তা ও বিলাসিতার কারণে মূল্য আকাশ ছোঁয়া। রেড সি সমুদ্র তীরবর্তী প্রাসাদ, যা লোহিত সাগর উপকূলে অবস্থিত, যার মূল্য প্রায় 3 থেকে 4 বিলিয়ন ডলার। প্রাসাদের ভেতরেই রয়েছে বিশাল অ্যাকোরিয়াম, আর বাইরে পুরো রেড সি নিজেই যেন জীবন্ত এক অ্যাকোরিয়াম, যেখানে বিরল মাছ ও সামুদ্রিক প্রাণী রাখা হয়। এছাড়াও আছে শ্যাটো লুই চতুর্দশ প্রাসাদ, বিশ্বের অন্যতম দামি ব্যক্তিগত প্রাসাদ। এখানে আছে পানির নিচে ধ্যান কক্ষ, সিনেমা হল, বলরুম, রাজকীয় বাগান, যার মূল্য 320 মিলিয়ন ডলার। আল আওয়া প্রাসাদ, যা সৌদি রাজপরিবারের শিকড়ের সঙ্গে জড়িত। জেদ্দা রাজপ্রাসাদ, সমুদ্রের পাশে অবস্থিত গ্রীষ্মকালীন প্রাসাদ, রাজকীয় অবকাশ ও গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য ব্যবহৃত হয় এটি। সর্বোপরি রাজপরিবারের শুধু প্রাসাদের মূল্যই প্রায় আনুমানিক 21 থেকে 28 বিলিয়ন ডলার। এটা পুরোপুরি সরকারি হিসাব না, সরকারি হিসাবটা অতি গোপনীয় বিষয়। মোহাম্মদ বিন সালমানের স্ত্রী হলেন প্রিন্সেস সারা বিনতে মাশহুর আল সৌদ। সুদীর্ঘ বিবাহিত জীবনে মোহাম্মদ বিন সালমানের মোট 5 সন্তানের জননী তিনি। সালমানের মোট 3 জন পুত্র সন্তান, প্রিন্স সালমান, প্রিন্স মাশহুর এবং প্রিন্স আব্দুল আজিজ। কন্যা সন্তান হলেন 2 জন, প্রিন্সেস নোরা এবং প্রিন্সেস ফাহদা।
তারা এমন এক পরিবেশে বড় হচ্ছে যেখানে একটা ছবি কেনার দাম একটা ছোট দেশের পুরো বছরের বাজেটের সমান। হ্যাঁ, লিওনার্দো দা ভিঞ্চির সেই বিখ্যাত ছবি সালভাতর মুন্ডি। এই একটিমাত্র ছবির জন্য তিনি খরচ করেন 450 মিলিয়ন ডলারেরও বেশি টাকা, যা একটা ব্লকবাস্টার সিনেমার পুরো বাজেটের সমান। এই ছবি কেনার গল্পটাও ছিল বেশ রহস্যময়। এই ছবির জন্য কাতারের রাজপরিবারের সঙ্গে ছিল ভীষণ প্রতিযোগিতা, তাই কাজটি অতি গোপনে করা হয়। শেষ পর্যন্ত প্রিন্স সালমানের হাতেই আসে ছবিটা। এই ছবিটা রাজপুত্রের মেয়েদের জীবনে আসলে কী মানে রাখে ভাবুন। আপনি বড় হচ্ছেন এমন একটা বাড়িতে যেখানে লিওনার্দো দা ভিঞ্চি কোনো ইতিহাস বইয়ের নাম নয়, পরিবারের একজন পরিচিত মানুষ, যেটাকে প্রিন্সের মেয়েরা নিজেদের বন্ধু মনে করে বেড়ে উঠছে। যখন চিত্রকর্মটি প্রাসাদে আনা হয়, তারা দেখে প্রাসাদের স্টাফরা হাতে গ্লাভস পরে খুব সাবধানে শতাব্দীর প্রাচীন মাস্টারপিস ফ্ল্যাট স্ক্রিন টিভির পাশে ঝুলিয়ে দিচ্ছে। তাদের ঘরগুলো সাধারণ শিশুদের ঘরের মতো না, যেগুলো দেখতে একটা মিনি লুভর মিউজিয়ামের মতো। আর দরজায় ঝুলছে ব্যক্তিগত সোনার নাম ফলক। আর তাদের নামে রয়েছে হাজার হাজার কোটি টাকা মূল্যের বড় বড় প্রাসাদ, সাজসজ্জা, বিশাল গাড়ি। শেষ কথা, তাদের বিলাসবহুল যে জীবন, তা আমরা সাধারণ মানুষ ঘুমের ঘোরে স্বপ্নের মধ্যেও দেখতে পাই না। মহান আল্লাহ আমাদের যাকে যে অবস্থাতে রাখেন না কেন, আমাদের সবাইকে সর্ব অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায়। আল্লাহ হাফেজ।